দুই বছর থেকে সম্পর্কে ছিলেন Vijay Varma ও তামান্না ভাটিয়া। তবে ইতোমধ্যে সম্পর্কের ইতি টেনেছেন এই তারকা জুটি। বলিউডের অন্দরে জল্পনা, বিয়ে করতে চাইছিলেন তামান্না, তাতেই নাকি বেঁকে বসেছেন বিজয়, ভেঙে যায় প্রেমের সম্পর্ক। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, যদিও বিচ্ছেদ নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি দুজনের কেউ। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরা নাকি তাদের এক করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি রবিনা ট্যান্ডনের বাড়িতে দোলের অনুষ্ঠানে দেখা যায় বিজয় তামান্নাকে। যদিও যাওয়া আসা পৃথকভাবেই করেন তারা, তারপরও কি ফের আলোচনার আলো দেখছেন তামান্না। দোলের অনুষ্ঠানের রেশ কাটতে না কাটতে ফের শিরোনামে এই অভিনেত্রী। উপলক্ষ রণবীরের মেয়ে রাশার জন্মদিনের পার্টি। অভিনেত্রীর পরনে ছিল কালো রঙের চাপা পোশাক, তার উপরে চাপিয়ে নিয়েছিলেন সাদা কালো স্ট্রাইপের জ্যাকেট, গলায় পরেছিলেন হীরের হার। তামান্নার এই সাজ দেখেই অনুরাগীদের মনে পড়ে গিয়েছে বিজয়ের কথা। একই রকমের একটি জ্যাকেট পরতে দেখা গিয়েছিল Vijay বর্মাকেও। সেই জ্যাকেট পরে অভিনেত্রীর সঙ্গে ছবিও তুলেছেন। তবে ঠিক কী কারণে প্রাক্তন প্রেমিকের ব্যবহৃত পোশাক পরছেন তামান্না, সেই প্রসঙ্গে টু শব্দ করেননি এই অভিনেত্রী। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট করে লিখেছেন, চমৎকারের অপেক্ষায় না থেকে বরং চমৎকার করে দেখান। এই পোস্ট দেখে নেটিজেনরা মনে করছেন বিজয়কে নাকি ভুলতে পারছেন না তামান্না। বিচ্ছেদের ক্ষত এখনও রয়েছে তামান্নার মনে। প্রেম ভাঙলেও বিজয়ের সঙ্গে বন্ধুত্ব রাখবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন এই অভিনেত্রী।